ফেনী শহরতলির নতুন বাজার ও ফকিরবাজার এলাকা সোমবারের দুই ঘন্টার কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড পুরো এলাকা। ঘটনার দুদিন গেলেও এখনও স্পষ্ট ক্ষতচিহ্ন। ঠিক হয়নি এই এলাকার বিদ্যুৎ সংযোগ। ভোগান্তি বেড়েছে বাকি ছয় উপজেলার জনজীবনেও। তীব্র গরমে ছড়িয়ে পড়েছে হাহাকার।
জনগণের খুব অসুবিধা হয়েছে, কোনো গাড়ি ঘোড়া রাস্তা পার হতে পারতেছে না।
তুফানে তার ছিঁড়ে গেছে, পিলার ভাঙে গেছে, এই পর্যন্ত আমরা এখনো কারণ পাইনি।
দুর্ভোগের এই চিত্র শুধু এই এলাকায় নয়, সদর ও দাগনভূঞা উপজেলার বিভিন্ন এলাকায়ও দেখা যায় এমন দৃশ্য। তবে অন্যান্য এলাকায় কিছুটা স্বাভাবিক রয়েছে বিদ্যুৎ সরবরাহ।
স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ হয়ে গেছে, দোকানপাট বন্ধ, গোসলের পানি পাচ্ছি না, খাবারের পানি পাচ্ছি না।
আমাদের যে অবস্থা, একজন বিদ্যুৎ অফিসে একজন লোক আই একদম একটু নজর দিয়ে চায় না, এই অবস্থা আমার জীবনযাপন করতেছি।
এখন পল্লী বিদ্যুৎ লোক আসি দেখি গেছি, দেখি যাওয়ার পর আর কোনো লোক এখানে আসে নাই কাজ করার জন্য আর কি।
এ বিষয়ে ফেনী পল্লী বিদ্যুৎ অফিস জানিয়েছে, সোমবারের কালবৈশাখী ঝড়ে ভেঙে গেছে একশো সতেরোটি বৈদ্যুতিক খুঁটি, আটশো উনচল্লিশটি স্থানে ছিঁড়ে গেছে তার, একশো ছিয়াত্তরটি স্থানে তারের উপর পড়েছে গাছ, নষ্ট হয়েছে আটান্নটি ট্রান্সফরমার। সংযোগ স্বাভাবিক করতে মাঠ পর্যায়ে কাজ চলছে। দ্রুত বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হবে বলে আশা করছে পল্লী বিদ্যুৎ সমিতি।
ঝড়ের গতিবেগ কমার পর বিদ্যুৎ বৃষ্টি থাকাকালীন অবস্থায় আমরা লোকবল স্পট ফিল্ডে আমরা ভাগ করে দিই, বিভিন্ন গ্রুপে ফিল্ডে আমরা দায়িত্ব দিই এবং সেই থেকে কাজ শুরু করে।
পল্লী বিদ্যুতের চল্লিশ লাখ গ্রাহকের মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে দু লাখের বেশি। পুরোপুরি চালু হয়নি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সংযোগও। সোলাইমান ডালিম, এখন ফেনী।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।